আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি কোরবানির মাংস আজকেও রান্না করতেছি। তো তার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে মাংস নিয়েছি। মাংসগুলোকে আগে থেকে ধুয়ে ক্লিন করে নিয়েছি। তারপর এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিব হচ্ছে লাল মরিচের গুঁড়ো। সব মশলা একসাথে দিয়ে নিতে হবে। আর এখানে আমি ধনিয়ার গুঁড়োটাও অ্যাড করেছিলাম। আমি এখানে আস্ত গোটা কোনো মশলা অ্যাড করব না, কারণ আমি গরম মশলা আগে থেকেই হচ্ছে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। তো এখানে আমি হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ দিয়ে নিলাম। তো দিয়ে এখন মাংসগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিব। আর তেলটা খুবই সামান্য পরিমাণে দিয়েছি। তো মাংসটাকে এখন ম্যারিনেট করে নেওয়ার পালা। হাত দিয়ে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। রেখে দেওয়ার পরে তারপরে চুলার জালটাকে অন করে দিব। অন করে দিয়ে অনবরত এখন রান্না করতেই থাকবো। আর এখানে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। মাংস থেকে যে পানি উঠেছে এই পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নেব। তো আমি হচ্ছে কষাতে কষাতে একটা সময় হচ্ছে মাংসতে পানি অ্যাড করে দিব, কারণ এই পানি দিয়ে মাংসটা সিদ্ধ হয়ে যাবে, আর এক্সট্রা করে কোনো পানি দিতে হবে না। তো ঝোলের জন্য লাস্ট পর্যায়ে আমি একটুখানি পানি দেব। তো দেখতে পাচ্ছেন পানিটাও টেনে আসছে আর মাংসটার কালারটাও কিন্তু দারুণ এসেছে, আর কি সুন্দর একটা গ্রেভি হয়েছে। তো এখন মাংসটাকে সময় নিয়ে কষানোর পালা। দেখতে পাচ্ছেন আমি একটু পানি অ্যাড করেছি এখানে, আর মাংসটাকে এখন কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তো মাংসটা যত কষাবেন তত কিন্তু খেতে অনেক বেশি টেস্ট লাগবে। তো এ পর্যায়ে কিন্তু আপনারা আবার ভাইবেন না যে মাংস সিদ্ধ হয়নি, মাংস কিন্তু একদম সিদ্ধ হয়ে গলে গিয়েছিল। তো এ কোরবানির মাংস হচ্ছে স্বাদই আলাদা। তো আমি আজকে হচ্ছে আপনাদের সাথে এই রেসিপি শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আর দীর্ঘদিন যাবত আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, নানান ব্যস্ততার জন্য। গ্রামে ছিলাম আমরা, তো গ্রামে গিয়ে যে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম, বিয়ে শাদী খাওয়া, তারপরে হচ্ছে যে কোরবানি দেওয়া, সব কিছু মিলিয়ে একদম ব্যস্ত জীবন পার করলাম। তারপর হচ্ছে শহরে চলে আসলাম। তো আসার পরে এখন প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর আমার ভিডিও কে কে মিস করেছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে যে কে কে মিস করেছেন আমার ভিডিও। আপনাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি নামানোর আগে হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে আর খেতেও দারুণ লাগবে। আমার মতো কে কে এরকম ভাজা জিরার গুঁড়া সবার শেষে অ্যাড করতে পছন্দ করেন? আমার কিন্তু বেশ লাগে সব তরকারিতে হচ্ছে সবার শেষে ভাজা জিরার গুঁড়া অ্যাড করতে। তো যাই হোক, রান্নাটা আমার শেষ হয়ে গিয়েছে আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগতেছে আমার গরুর মাংসের আজকের রেসিপি। তা আল্লাহ হাফেজ সবাইকে।